Hi guys, welcome to my channel. আমরা আমাদের মাসির মেয়ের বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি।
তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটা। তো আগের দিনই আপনারা দেখেছেন আইবুড়ো ভাত এবং গায়ে হলুদের অনুষ্ঠান, আর আজকে আমরা চলে এলাম বৈদিক মতের বিয়ের অনুষ্ঠান নিয়ে। তো আমরা এতদিন প্রচলিত লৌকিক মতে বিয়ের অনুষ্ঠানের আচার আচরণ রীতিগুলো দেখে এসেছি। আজ আমরা নিয়ে চলে এসেছি আমাদের ধর্মের প্রাচীনতম একটি বিবাহ রীতি, যার উল্লেখ আছে ঋগ্বেদে। ঋগ্বেদে সাত আট রকমের বিবাহ রীতির উল্লেখ আছে, তারই মধ্যে একটি আজকের এই বিবাহ রীতি। গৌরী ধর্মপাল নামে একজন মহিলা পুরোহিতের কাছে এই রীতির একটি সরলীকৃত রূপ পাওয়া গেছে এবং এইখানে সেটিকে রবীন্দ্রসঙ্গীত যোগে নবরূপ দান করে পালন করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়ের আসরে বর চলে এসছে, সঙ্গে আছে আমাদের কনের ভাই, আমাদের ভাই বসু আর জয়দেব জিজু। বৈদিক যুগে মহিলাদের স্থান ছিল অনেক ওপরে। পুরুষদের মতো তারাও পূজাপাঠ, যজ্ঞ প্রভৃতি কাজ করতে পারতেন। বৈদিক যুগ শেষ হবার পরেই নারীদের জন্য নেমে আসে এক অন্ধকার যুগ। সে সময় কট্টর বৈধব্য পালন, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা এইসব চালু হয়। তো ঘোমটা টেনে পূজা আচার, জোগাড় যন্ত্র করা আর ব্রত কথা পাঠের এই প্রচলিত মেয়েলি আবহ থেকে বেরিয়ে এসে পুরুষতন্ত্রের আগল ভেঙে বৈদিক মন্ত্রপাঠের অধিকার আদায় করা খুব একটা সহজ কাজ ছিল না এ যুগে। তো বলে রাখি, এষাদির বিয়েতে পৌরোহিত্য করেছেন তিনজন মহিলা পুরোহিত। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়েই হয়েছে মালাবদল, শুভদৃষ্টি এবং সাত পাকে বাঁধা। তবে সংস্কৃত মন্ত্রোচ্চারণের মাঝে মাঝেই রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা হয়েছে। যাই হোক, এত বকতে বকতে আর ফটো তোলা শেষ করে এখন মামার বাড়ির সবার সাথে একটু সময় কাটিয়ে নেওয়ার পালা। সঙ্গে পকোড়া, ফুচকা, চা এসব তো আছেই। আর এখন আমি কোলে নিয়ে নিয়েছি আমাদের মামার বাড়ির পুচকে এক সদস্যকে। উফ, অনেক বকে ফেলেছি। বকতে বকতে না আমার না ফুচকা খিদে পেয়ে গেছে, তাই এখন আমি চলেছি ফুচকার দিকে। ফুচকা ছাড়া বিয়ে বাড়ি ঠিক যেন স্বাদহীন খাবার। এই যে বড় মাসি আর মেজো মাসির সাথে আমিও শুরু করে দিলাম ফুচকা খেতে।
আচ্ছা, তো ফিরে আসি এখন বৈদিক বিবাহের প্রসঙ্গে। তো নারীর অস্তিত্ব এবং অধিকার নিয়ে এতক্ষণ কথা হচ্ছিল, তো সেই প্রসঙ্গে বলি, এ যুগে একদল মহিলারা বিয়ের আসরে প্রশিক্ষিত কণ্ঠে নির্ভুল বৈদিক মন্ত্রোচ্চারণ এবং নিষ্ঠার সঙ্গে প্রতিটি আচার সম্পাদন করছেন, আর সমাজের একটি অংশের কাছে দ্রুত এনারা গ্রহণীয় হয়ে উঠেছেন। এসব দেখে কেউ হয়তো বলছেন হুজুগ, কেউ বলছেন যুগের হাওয়া, কিন্তু ঘটনাটিকে মোটেই অগ্রাহ্য করা যাচ্ছে না। গোটা ভারতেই এই নতুন পুরুষ শ্রেণীটির সদস্য সংখ্যা একটু একটু করে বেড়েই চলেছে। বৈদিক মন্ত্রের উড়ানে ভর করে ফেমিনিজমের ধ্বজা উড়িয়ে নারী পুরোহিত এখন এক দুর্দান্ত ক্রেজ হয়ে ওঠার অপেক্ষায়। এই বৈদিক মতে শুধু বিবাহ নয়, অন্নপ্রাশন, পৈতে সব রকম অনুষ্ঠানই হতে পারে। আর এই বৈদিক মতে বিয়ে শুধুমাত্র মহিলা পুরোহিত করবেন এরকম কোনো কথা নয়, পুরুষ পুরোহিতও করেন, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে পুরুষ পুরোহিতের সংখ্যা খুবই কম। তো যে তিনজন মহিলা পুরোহিত এষাদির বিয়ের কাজ সম্পন্ন করেছেন তাদের মধ্যে প্রধান অগ্নিহোত্রী হলেন Moon Ghoshal. সোশ্যাল মিডিয়াতেও তাকে Moon Ghoshal হিসেবেই পেয়ে যাবেন আপনারা। তাদের গ্রুপের নাম lady purohit. কলকাতা থেকে তারা এসেছেন বর্ধমানে বিয়ের কাজ সম্পন্ন করতে। বর্ধমানে বৈদিক বিবাহ সম্পন্ন করার জন্য একজন পুরুষ পুরোহিতকে যদিও পাওয়া গেছিল, কিন্তু আমার দিদির ইচ্ছা ছিল যে মহিলা পুরোহিত দ্বারাই তার বিয়ে সম্পন্ন হবে। এই মতে বিয়েতে বর বা কনের বাবা মা সেই সময় বিয়েতে উপস্থিত থাকতে পারবেন না, এই রকম কোনো কঠিন নিয়ম নেই। সেই রকমই কন্যাদান, কনকাঞ্জলি এবং গোত্রান্তরের মতো কিছু প্রচলিত রীতি এই বিবাহতে মেনে চলতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর সেই সঙ্গে শুভদৃষ্টির আগে কনে পিঁড়িতে চেপে আসবে এরকম কোনো নিয়ম নেই। তার বদলে আছে কনে নিজে পায়ে হেঁটে আসবে বরের সামনে।
তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, গেয়ে গেয়ে বেড়াই যখন বাজে, সেই আনন্দ নাচায় ছন্দ
এই বিয়ের নিয়ম অনুযায়ী বর কনে পিঁড়িতে বসে বিয়ে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর এখানে দেখতেই পাচ্ছেন বর কনে চেয়ারে বসে আছে বিয়ের সময়, কারণ বর কনেকে এখানে শিব দুর্গা হিসেবে পুজো করা হচ্ছে। এই বিয়ের সময় যে বেদ মন্ত্রগুলো উচ্চারণ করা হয় সেগুলো প্রতিটা বর বউকে বুঝিয়ে দেওয়া হয় যাতে তারা ভালোভাবে বুঝতে পারে এবং একে অপরের প্রতি কী কী প্রতিশ্রুতি নিচ্ছে সেটুকু যেন তারা বুঝতে পারে। আর একটা বলে রাখি, এখানে গাঁটছড়া বাঁধার জন্য কনে বা বরের বাড়ি থেকে কাউকেই উপস্থিত থাকতে হবে না, এখানে সব কিছুই পুরোহিতরা সম্পন্ন করে দেবেন। সব শেষে সিঁদুর দানের পালা। এই সিঁদুর দান করা হলো বিবাহের চিহ্ন হিসাবে। বিবাহ বন্ধনে যেহেতু বর কনে দুজনেই আবদ্ধ হয়েছেন, তাই কনের সিঁথির সিঁদুর থেকে একটা ছোট্ট টিপ বরকেও পরানো হয়, সিঁদুর দান হিসেবে নয়, একটা শুভ জিনিস হিসাবে, যেহেতু সিঁদুর একটা খুব শুভ জিনিস হিন্দু শাস্ত্র মতে।
হাই গাইস, আমরা খেতে বসেছি। বুঝছিস? আমি নেই। কটা বাজে? হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেল, বিয়ে পুরো শেষ হয়ে গেছে। এতক্ষণে আমরা খেতে বসেছি, সবাই উঠে গেছে, আমরাই মনে হয় লাস্ট ব্যাচ মনে হচ্ছে। যাই হোক, খাই।
তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আর কিছু ইনফরমেশান জানার থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন। তো আজকের মতো বাই, দেখা হবে পরের ভিডিওতে। See you soon.